নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ফের বাংলাদেশে সংখ্যালঘু বাড়ি পুরানো হলো। পার্বত্য চট্টগ্রামের বান্দরবন এলাকায় লামা উপজেলায় সরই ইউনিয়নের তাংজিরি নতুন ত্রিপুরাপাড়া গ্রামের মানুষ 25 ডিসেম্বর চার্চে গিয়েছিলেন উপাসনায়, সেই সুযোগেই বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হলো। যে বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে সেই সব বাড়ির মানুষ ত্রিপুরী সম্প্রদায়ের খ্রিস্টান ধর্মাবলম্বী। বুঝুন, শুধু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাই নির্যাতন এবং অত্যাচারের শিকার হচ্ছেন না, খ্রিস্টান বৌদ্ধ সম্প্রদায়ও অত্যাচারের শিকার হচ্ছেন। ভাবতে অবাক লাগে ভারতীয় হিসেবে যে পাশের দেশে কি করে এক ইতর সম্প্রদায় এবং একটা সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন মাথাচাড়া দিয়েছে, আর তা আমাদের দেখতে হচ্ছে। এবং যখনই প্রতিবাদ হচ্ছে সেসব নাকি গুজব বলে ছড়াচ্ছে বলে দাবি করছে সেই ইতর সম্প্রদায়ের উত্থান ঘটা বাংলাদেশ থেকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। লাগাতার বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কি হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন, কি খ্রিস্টান সম্প্রদায়, কি বৌদ্ধ সম্প্রদায়, সবাইকে নির্যাতন শিকার করছে বাংলাদেশের ইতর সম্প্রদায়ের উত্থান ঘটা মানুষগুলো। সত্যি ভারত থেকে বারবার প্রতিবাদ জানানো হচ্ছে এবং ভারতে যে সংবাদপত্র নিজস্ব একটা আলাদা স্বতন্ত্রতা রয়েছে, স্বকীয়তা রয়েছে, যার কারণেই এসব ঘটনা সামনে তুলে আনতে পারছে। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু সেভাবে কভার করতে পারছে না। এত এত নির্যাতনের ঘটনা কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি, নাটোরে মহাশ্মশান কালীবাড়িতে ঘটনা ঘটেছে, দিনাজপুরে ঘটনা ঘটেছে, কিন্তু তারপর এবার বান্দরবন এলাকায় খ্রিস্টান সম্প্রদায়ের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম সেভাবে আলোড়ন সৃষ্টি করছে না, যার কারণেই এসব ঘটনা ঘটাতে ইতর সম্প্রদায়ের উত্থান ঘটা মানুষগুলো বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটাতে পারছে, কোনো ধরনের দ্বিধা করছে না। আসলেই বাংলাদেশের সরকার, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশের বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মৌলভী পণ্ডিতরা এবং বাংলাদেশের শিক্ষিত সম্প্রদায় উত্থান ঘটা হঠাৎ করে ইতর সম্প্রদায়ের ভয়ে কাঁপছেন বা নিজেরাও মনে মনে সেই ইতর সম্প্রদায়কে সমর্থন করেন, যার কারণে বাংলাদেশে এত এত নির্যাতনের ঘটনা গত 4-5 মাস ধরে লাগাতার ঘটে গেল। কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধরনের আলোড়ন সৃষ্টি করছেন না প্রতিবাদের মাধ্যমে, শুধু ভারতেই সে নিয়ে প্রতিবাদ হচ্ছে। যদি বাংলাদেশ এবং ভারতের পত্রপত্রিকাগুলোর তুলনামূলক প্রচার দেখেন তাহলে নিশ্চিতভাবেই যে কোনো মানুষ বুঝতে পারবেন যে বাংলাদেশে নির্যাতনের ঘটনা নিয়ে প্রচার হয় না, প্রতিবাদ হয় না, ভারতে যেভাবে হচ্ছে। অথচ এগুলো বাংলাদেশ বলছে গুজব নাকি, কিন্তু ভারতীয় মিডিয়া প্রচার মাধ্যম যেভাবে প্রচার করছে তা কিন্তু তথ্যসহ প্রমাণসহ তুলে ধরছে, তবুও কিন্তু গুজব চড়াচ্ছে। আসলেই এইসব মানুষগুলো ইতর সম্প্রদায়ের উত্থান ঘটা যেভাবে একের পর এক নিন্দনীয় নির্যাতিত ঘটনা ঘটাচ্ছে তাকে মনে মনে সমর্থন যাচ্ছে, অর্থাৎ মানসিকভাবে সমর্থন দিচ্ছে, যার কারণেই তারা
না না, আমার কোনো কত না গাইলে পারে তো পড়ে গেল, বারোতে পড়ে যাব সকালবেলা।
এগুলোকে গুজব বলে সমাজ মাধ্যমে প্রচার করছে। তারা বরং বলা যায় যে ইতর সম্প্রদায় থেকে আরও জঘন্য মানসিকতার। না হলে সত্যিকার অর্থে যদি তাদের প্রতিবাদী সত্তা থাকতো তাহলে তারা এসব ঘটনাকে সত্য বলে নিজেরাই তথ্য প্রমাণ জোগাড় করে দিত।
ক্লাস সিরিও নাই, বেজান ক্লাস।
আসলেই সেসব করছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 17টি পরিবারের ক্ষেত্রেও বলা হচ্ছে সেসব নাকি সাম্প্রদায়িক রং নয়, এটা নাকি অন্য কোনো একটা বিষয়। কিন্তু প্রশ্ন হলো যে যদি সাম্প্রদায়িক রং না লাগে তাহলে শুধু নির্যাতন অত্যাচারের ক্ষেত্রে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেন বারবার আক্রান্ত হয়, খ্রিস্টান সম্প্রদায় কেন বারবার আক্রান্ত হয়, বৌদ্ধ সম্প্রদায় কেন বারবার আক্রান্ত হয়, কেন সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় মুসলমানের উপর এভাবে আক্রমণের ঘটনা ঘটে না, মসজিদে কেন আক্রমণের ঘটনা ঘটে না, কেন ঘটে মন্দিরের উপর আক্রমণ? সেসবের কি সত্যিকার অর্থেই যুক্তিগ্রাহ্য প্রমাণ তথাকথিত গুজব বলা মানুষগুলো দেবেন, নাকি তারাও উত্থান ঘটা ইতর সম্প্রদায়ের মতোই প্রকাশ্যে না পেরে নীরবে থেকেই সেটাকে সমর্থন দিয়ে ইতর মানসিকতা পোষণ করেন। নিশ্চিতভাবে বলা যায় এটাই পোষণ করেন। না হলে যদি ভারতের মিডিয়া এটাকে গুজব বলে ছড়ায়, তাহলে তারা তথ্য প্রমাণ সহ দেখিয়ে দিন যে এসব সত্যি নয়, প্রচার করুন তারা। আসলেই ভারতের মিডিয়া এবং ভারতের সংবাদপত্রর নিজস্ব স্বকীয়তা, নিজস্ব সক্রিয়তা এবং নিজস্ব স্বতন্ত্রতা রয়েছে, যার কারণেই অন্যায়ের বিরুদ্ধে বারবার আওয়াজ তুলতে পারছেন। কিন্তু বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর স্বকীয়তা, স্বতন্ত্রতা নেই। তারা উত্থান গোটা ইতর সম্প্রদায়ের ভয়ে কাঁপছেন বা তারা ইতর সম্প্রদায়কে মনে মনে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে সমর্থন করেন, যার কারণে এসব ঘটনাকে তারা প্রচারে আনছেন না, প্রতিবাদ করছেন না। আসলে তারা নিজেদের মানবতাবোধ, বিবেকবোধ হারিয়ে ফেলেছেন, তাই উত্থান গোটা ইতর সম্প্রদায়কে মনে মনে পোষণ করেন, সমর্থন করেন। অথচ দেখুন, ভারতে লাগাতার বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রতিবাদ প্রচার হচ্ছে, কিন্তু ভারতের সমস্ত প্রদেশেই হিন্দু সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠতা, কিন্তু বাংলাদেশে এত এত অত্যাচার হওয়া সত্ত্বেও বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ হলো, কোনো ধরনের হিংসাত্মক নির্যাতনের ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঘটেনি গত 4-5 মাসে। আবার খ্রিস্টান সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, কিন্তু ভারতেও কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরামে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ সংখ্যাগরিষ্ঠ, কিন্তু সেসব জায়গায়ও কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীদের পক্ষ নিয়ে সেই রকম হিংসাত্মক এবং নির্যাতনের ঘটনা চোখে পড়বে না। এমনকি ভারতে বুদ্ধ সম্প্রদায় রয়েছে, বিশেষ করে পাহাড়ের হিমালয়ের পাদদেশের দিক দিয়ে, কিন্তু সেখানেও বুদ্ধদের দ্বারা নির্যাতনের ঘটনা দেখা যাবে না। এখানেই বাংলাদেশ এবং ভারতের মূল ফারাক, যে বাংলাদেশে ইতর সম্প্রদায়ের উত্থান ঘটেছে শুধু গত 4-5 মাসে নয়, এর আগে থেকেই মনে মনে পোষণ করত, কিন্তু বর্তমানের অবৈধ অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ইতর সম্প্রদায়ের নবজাগরণ ঘটেছে, যার কারণেই তারা জানে যে বর্তমানের অন্তর্বর্তী সরকার প্রশাসনিকভাবে কোনো ধরনের চাপ সৃষ্টি করবে না, নির্যাতনের ঘটনা, অত্যাচারের ঘটনা, বাড়িঘর লুটপাট এবং বিভিন্ন ধরনের নির্যাতন করলেও, এমনকি ও শোনা যাচ্ছে যে 17টি বাড়ি পোড়ানোর সঙ্গে সঙ্গে লুটপাটও হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এসব কারা করছে। এসব কিন্তু কোনো সরকারি প্রশাসন করছে না, করছে কে? উত্থান গোটা ইতর সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ। ভারতে কি কোনো সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় থেকে এভাবে লুটপাট এবং বাড়ি পুরানোর ঘটনা স্মরণাতীত কালে ঘটেছে? হ্যাঁ, এটা স্বীকার করে নিতেই হবে যে গত 10 বছরে 5-10টি পিটানোর ঘটনা হয়তো হয়েছে, কিন্তু বাড়ি পুরানোর ঘটনা, বাড়ি লুটপাটের মতো ঘটনা সাধারণ মানুষ দ্বারা স্মরণাতীতকালে ভারতে হয়েছে এমন উদাহরণ কি বাংলাদেশের তথাকথিত উত্থান গোটা ইতর সম্প্রদায় দিতে পারবে? আসলে তারা নিজে থেকেই অন্য সম্প্রদায়কে হানাদারি মানসিকতায় লুটপাট করতে, বাড়িঘর জ্বালিয়ে দিতে উৎসাহ বোধ করে, যার কারণেই সারা বিশ্বে নিন্দার ঝড় উঠলেও এবং ভারত এবং ভারতীয় সংবাদপত্রগুলো সারা বিশ্বের নজরে বাংলাদেশের নির্যাতন, অত্যাচার, মন্দির ধ্বংস এবং সংখ্যালঘুদের বাড়ি পুরানোর ঘটনা প্রকাশ্যে আনলেও, সমালোচনার ঝড় উঠলেও, প্রতিবাদের ঝড় উঠলেও তাতে বাংলাদেশের উত্থান ঘটা ইতর সম্প্রদায়দের তাতে কিছু যায় আসে না। তারা যে হিংসাত্মক হয়ে রয়েছে এবং অকুতোভয় হয়ে রয়েছে এসব ঘটাতে, তাই যেন বারবার প্রমাণ করে দিয়ে যাচ্ছে এবং তার সদ্য প্রমাণ তারা রাখলো তাংজিরি নতুন ত্রিপুরাপাড়ায় 17টি বাড়ি পুড়িয়ে দিয়ে। সত্যি একেবারে চূড়ান্ত নগণ্য, চূড়ান্ত জঘন্য নোংরা মানসিকতার উত্থান ঘটেছে বাংলাদেশে। আর বাংলাদেশের সরকার শুধু চেয়ে চেয়ে দেখছে, নিজেদের ক্ষমতার লোভে পড়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।